বিভিন্ন কর্মসূচির আয়োজন। শনিবার হলদিবাড়ি সায়েন্স অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের পরিচালনায় ও হলদিবাড়ি নবকিশোর হাই স্কুলের ব্যবস্থাপনায় নবকিশোর হাই স্কুলে অনুষ্ঠিত হয় বিভিন্ন কর্মসূচি। এই দিন প্রথমে স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে পরিবেশ সম্পর্কে আলোচনা করেন সায়েন্স অ্যান্ড কালচারাল অর্গানাইজেশনের সদস্যরা। এরপর পরিবেশ সম্পর্কে কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়। সেখানে স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে এবং বিজয়ীদের পুরস্কৃত করা হয়। এরপর গ্লোবাল ডেন্টাল মাল্টি স্পেশালিটি ক্লিনিকের তরফে ছাত্রছাত্রীদের ডেন্টাল পরীক্ষা করা হয়। পরীক্ষা করেন ডক্টর সৌভিক চ্যাটার্জি।
আমাদের local science and cultural club Haldibari, ওনাদের এই উদ্যোগে আহ, বিদ্যালয়ে আহ, পরিবেশ বিষয়ক এবং বাচ্চাদের দাঁত পরীক্ষামূলক একটা বিষয়, ডেন্টাল একটা ক্যাম্প, এটাই অনুষ্ঠিত হলো। এই ক্যাম্প তো প্রায় ঘন্টাখানেক ধরে চললো এবং বাচ্চারাও খুব বেশ মজা পেল এটাতে। ক্যাম্পটা আমাদের থার্ড পিরিয়ড, আজকে যদিও শনিবার, আহ, তবু মোটামুটি ওরা আগ্রহ করেই দেখলাম, আগ্রহ করেই ওরা থাকলো সেখানে অনুষ্ঠানটা।